হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি অ্যাপ্রিশিয়েট করতেছি, মানে এই ধরনের ইনিশিয়েশন আসলে খুব ভালো। <chuckles> আচ্ছা, আম এখানে হচ্ছে আমি এসেছি, আমার সাথে আমার ফিয়ন্সে, আমার ছোট বোন এসেছে। এইটা অ্যাকচুয়ালি আমার ফিয়ন্সে থেকে গিফট ছিল, তো ওখান থেকেই। পছন্দ বলতে দেখতে ভালো লাগতো, তখন একটু ফোবিয়া ছিল, তো আস্তে ধীরে ওটা ওভারকাম হয়েছে।
বিড়াল আমিও পছন্দ করি, ছেলেরাও বিড়াল পছন্দ করে, মেয়ে ছেলে কোনো কিছু নাই এদিকে।
<chuckles>
এলাকার মধ্যে কিছু উন্নয়ন করতে হয়, সব সব পার্টির লোকরাই করে, কিন্তু এই প্রোগ্রামটা কিন্তু একদমই ব্যতিক্রমী একটা প্রোগ্রাম হয়েছে এবার।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
মানে আমি নিজে রাজনৈতিক কোনো পার্টিসিপেন্ট না, আমি জাস্ট একটা ভালো কাজ, আমাকে ইনভাইট করা হয়েছে এই জন্য এসেছি। আমার এটা বেশি দিন না আসলে, আমার হচ্ছে যখন থেকে আমি এই যে মেসিকে পালা শুরু করি তখন থেকে আমি আসলে বাকি পেটসদের জন্য, পেটস কি মানে বাকি অ্যানিমেলদের জন্য আর কি আমার ভিতর থেকে একটা ফিলিং আসা স্টার্ট করে। আমি যখনই দেখি স্ট্রে ক্যাটস, ডগ, তাদের জন্য একটু করার ট্রাই করি আর কি, যতটুকু সম্ভব হয়। তাদের জন্য আমার কাছে মনে হয় ফার্স্টে অনেক কাইন্ড হতে হবে, যে যেই ধরনের মানুষজন মানে বিড়াল কুকুরদের উপর অত্যাচার করে এইটা ফার্স্টে স্টপ করতে হবে। আর এইদিকে আমার মনে হয় সিটি কর্পোরেশনেরও এইসব দিকে একটু খেয়াল রাখা উচিত। আর এছাড়া আমরা তো অল্প অল্প একটু হেল্প করতেই পারি যে আচ্ছা স্ট্রে ডগ ক্যাটগুলোকে আমরা একটু খাবার দিলাম, একটু শেল্টার দিলাম, একটুকুই তো এনাফ আমার কাছে মনে হয়।